তিনি ভারতের প্রথম নারী যিনি পণ্ডিতা উপাধিতে ভূষিত হয়েছিলেন এবং সংস্কৃতে তাঁর অসামান্য ব্যুৎপত্তির কারণে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তিনি সরস্বতী উপাধিও পেয়েছিলেন, যা এক অনন্য নজির। তিনি একজন ভারতীয় মারাঠি মহীয়সী নারী যিনি ভারতীয় সমাজে নারী স্বাধীনতা ও অধিকার এবং শিক্ষাক্ষেত্রে নারীর অধিকারের বিষয়ে অগ্রগণ্য ভূমিকা পালন করেছিলেন। তিনি ১৮৮৯ সালে ভারতীয় কংগ্রেসের অধিবেশনে আমন্ত্রিত ১০ জন নারীর মধ্যে অন্যতম। তিনি ভারতের নারীবাদী আইকন পণ্ডিতা রমাবাই। এই ভিডিওতে জেনে নেব তাঁর জীবনের অজানা কাহিনী। ১৮৫৮ সালের ২৩শে এপ্রিল দক্ষিণ কর্ণাটকের এক চিৎপাবন মারাঠি ব্রাহ্মণ পরিবারে পণ্ডিতা রমাবাঈয়ের জন্ম হয়। তাঁর প্রকৃত নাম রমা ডোংরে। তাঁর বাবা অনন্ত ডোংরে ছিলেন খ্যাতনামা সংস্কৃত পণ্ডিত। তিনিও ছিলেন মুক্ত চিন্তা সম্পন্ন একজন সমাজ সংস্কারক। তৎকালীন সমাজে নারীর শিক্ষাদান নিষিদ্ধ ছিল, তবুও অনন্ত ডোংরে তাঁর বালিকা বধূ লক্ষ্মীবাই অর্থাৎ রমাবাইয়ের মাকে শিক্ষাদানের উদ্যোগ নেন এবং তৎকালীন ব্রাহ্মণ সমাজের চক্ষুশূল হন। নিজ সিদ্ধান্তে অনড় অনন্ত ডোংরে নিজের গ্রাম বসতবাটি ছেড়ে গুলমাল অরণ্যে থাকার সিদ্ধান্ত নেন। এই দম্পতির ৬ সন্তানের মধ্যে ৩ জন মারা গেছিল। রমাবাই ছিলেন সর্বকনিষ্ঠ সন্তান। বাবা মায়ের মুক্ত চিন্তন, দর্শন ও শিক্ষার আলোয় নিজেদের আলোকিত করতে করতে রমাবাই তার দিদি ও তার ভাই শ্রীনিবাস বেড়ে উঠতে থাকেন। ১৮৭৬-এর মহাদুর্ভিক্ষের সময় মাত্র ১০ বছর বয়সে বাবা, মা ও দিদি কৃষ্ণাবাইকে হারান রমাবাই। অনাথ রমাবাই এবং তাঁর ভাই সংস্কৃত শিক্ষার জন্য সমগ্র ভারত ভ্রমণ করেন। সংস্কৃতে তাঁর অসামান্য দক্ষতা ও সুবক্তা হিসাবে তাঁর নাম চারিদিকে ছড়িয়ে পড়তে শুরু করলে সংস্কৃতে বক্তব্য রাখার জন্য কলকাতা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে তাঁকে আমন্ত্রণ জানানো হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে তাঁর বক্তব্য শুনে ও তাঁর অদ্ভুত মেধার পরিচয় পেয়ে উপস্থিত শ্রোতারা অবাক হয়ে গিয়েছিলেন। ১৮৭৮ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট হলে তাঁকে সম্বর্ধনা দিয়ে পণ্ডিতা উপাধি প্রদান করা হয়। তিনি রমাবাই থেকে হয়ে উঠলেন পণ্ডিতা রমাবাই।
শুধু তাই নয়, বিভিন্ন সংস্কৃত গ্রন্থের ব্যাখ্যাকারী হিসেবে দেশব্যাপী খ্যাতির জন্য তাঁকে দেয়া হয় সরস্বতী উপাধি। পণ্ডিতা রমাবাই হলেন পণ্ডিতা রমাবাই সরস্বতী। সেই সময়কালে একজন ভারতীয় নারীর তাও এত অল্প বয়সে এমন প্রাপ্তি অভাবনীয়। সেই সময় আরও একটি ঘটনা ঘটল যা একজন ভারতীয় নারীর সম্মান বহুগুণ বাড়িয়ে দিল। রমাবাইয়ের জ্ঞানের প্রতি আকৃষ্ট হয়ে খ্যাতনামা একেশ্বরবাদী সংস্কারক কেশবচন্দ্র সেন পড়বার জন্য তাকে বেদের অনুলিপি প্রদান করেন এবং তিনি তা সানন্দে গ্রহণও করেন। হান্টার কমিশনের chairman doctor W W Hunter the Times of India সংবাদপত্রে পণ্ডিতা রমাবাইয়ের একজন উচ্চবর্ণের হিন্দু নারী হওয়া সত্ত্বেও নারী শিক্ষার জন্য আন্দোলনের ভূয়সী প্রশংসা করেন। এত শিক্ষা, সম্মান, জ্ঞানচর্চার মধ্যেও পণ্ডিতা রমাবাইয়ের জীবন সহজ ছিল না। 1880 সালে ভাই শ্রীনিবাসের মৃত্যু হলে রমাবাই সম্পূর্ণ একা হয়ে পড়েন। এই সময় শ্রীনিবাসেরই বন্ধু কলকাতা হাইকোর্টের উকিল অন্তজ বর্ণের বিপিন বিহারী রমাবাইয়ের শিক্ষা ও সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তাঁকে বিবাহের প্রস্তাব দিলে রমাবাই তাতে সম্মতি দেন। 1880 সালের 13 নভেম্বর একটি নাগরিক অনুষ্ঠানের মধ্য দিয়ে তাঁদের বিবাহ সুসম্পন্ন হয়। সেই সময় ভারতে জাতিভেদ প্রথা প্রবল, তার উপর এই বিবাহটি ছিল আন্তবর্ণ। অতএব সেই সময় এই বিবাহটি নিয়ে কলকাতায় যথেষ্ট আলোচনা হলো। যদিও আসামের শিলচরে তাঁরা তাঁদের সুখী দাম্পত্য জীবন অতিবাহিত করতে থাকেন। পরবর্তীকালে তাঁদের কন্যা সন্তান হলে রমাবাই তার নাম রাখেন মনোরমা। কিন্তু এখানেও সুখ শান্তি দীর্ঘস্থায়ী হল না। বিয়ের 2 বছরের মধ্যেই 1882 সালে স্বামী বিপিন বিহারীও অকালেই চলে গেলেন। যখন তিনি মারা যান, রমাবাইয়ের বয়স মাত্র 23। স্বামীকে হারিয়ে রমাবাই কলকাতা থেকে পুনে চলে আসেন এবং মহিলাদের শিক্ষার প্রচারের জন্য আর্য মহিলা সমাজ গঠন করেন। এই সমাজের উদ্দেশ্য ছিল স্ত্রী শিক্ষার প্রসার এবং বালিকাদের বাল্যবিবাহের নিপীড়ন থেকে রক্ষা করা। তাছাড়া ব্রিটিশ শাসিত ভারতে 1882 সালে শিক্ষা বিষয়ে যে কমিশন গঠিত হয়েছিল, রমাবাই তার পক্ষ নিয়ে বলেছিলেন, এদেশের শিক্ষিত লোকের মধ্যে শতকরা ৯৯ জনই নারী শিক্ষার বিরুদ্ধে অবস্থান নিয়ে যথাযথ শিক্ষার বিরোধিতা করেন। যদি সামান্যতম ত্রুটি পান তবে তাঁরা সে সরিষার দানাটিকে পাহাড় সমে পরিণত করেন এবং যে কোনো মহিলার চরিত্র হননের প্রয়াস করে থাকেন। শুধু তাই নয়, তিনি সেখানে শিক্ষকদের জন্য প্রশিক্ষণের ব্যবস্থা করা, মহিলা স্কুল ইন্সপেক্টর নিয়োগ করা এবং নারীদের চিকিৎসার জন্য মহিলা ডাক্তার প্রয়োজন, তাই মেডিকেল কলেজে মেয়েদের ভর্তি হবার সুযোগ দেওয়ার সুপারিশও পেশ করেছিলেন। এই সুপারিশ তৎকালীন সমাজে বিপুল আলোড়ন তুলেছিল। এই সুপারিশের প্রেক্ষিতেই পরবর্তীকালে লেডি ডাফরিন নারীদের মেডিকেল কলেজে শিক্ষাগ্রহণের সুযোগ দেওয়ার দাবিতে আন্দোলন করেন। ১৮৮৩ সালে রমাবাই ব্রিটেনে যান চিকিৎসা বিজ্ঞানে শিক্ষা গ্রহণের জন্য, কিন্তু শ্রবণ সংক্রান্ত সমস্যার কারণে তাঁর সেই শিক্ষাগ্রহণ সম্পূর্ণ হয়নি। তিনি এরপর চেলটেনহ্যাম উইমেন্স কলেজে প্রাকৃতিক বিজ্ঞান, গণিত ও ইংরেজি সাহিত্য পড়ার জন্য ভর্তি হন। ইংল্যান্ডে থাকাকালীন সময় তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন। ১৮৮৬ সালে তিনি তাঁর আত্মীয় তথা প্রথম মহিলা ভারতীয় ডাক্তার আনন্দীবাই গোপালরাও যোশীর স্নাতকোত্তর অনুষ্ঠানে যোগ দিতে আমেরিকা যান। সেখানে ২ বছর অবস্থানকালে উচ্চ বর্ণের বিধবা হিন্দু নারীদের জন্য পুনর্বাসন দেওয়ার উদ্দেশ্যে আমেরিকার বহু জায়গা ভ্রমণ করেন। শেষ পর্যন্ত এত পরিশ্রম করে তিনি রমাবাই অ্যাসোসিয়েশন অফ বস্টন প্রতিষ্ঠা করেন, যার মাধ্যমে তিনি উচ্চবর্ণের বিধবাদের ১০ বছর অবধি আশ্রয় দান, বেশ কিছু কিন্ডারগার্টেন স্কুল ও মহিলাদের জন্য বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র এবং নিজের কিন্ডারগার্টেন স্কুলের জন্য পাঠ্যপুস্তক প্রকাশনা শুরু করেন। এছাড়াও তিনি বিভিন্ন পাঠ্যপুস্তকের অনুবাদ করেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডায় বক্তৃতাও প্রদান করেন। সেখানে তিনি তাঁর অন্যতম গুরুত্বপূর্ণ গ্রন্থ the high caste Hindu woman ইংরাজিতে প্রকাশ করেন। রমাবাই এই বইটি উৎসর্গ করেছিলেন উচ্চবর্ণের হিন্দু মহিলা, আরও ভালো করে বললে ব্রাহ্মণ মহিলা ডাক্তার আনন্দীবাই যোশীর উদ্দেশ্যে। রমাবাই ১৮৮৮ সালের জুনে উইমেন্স ক্রিশ্চিয়ান টেম্পারেন্স ইউনিয়নের লেকচারার হিসাবে পুনরায় ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে তিনি বোম্বাইয়ের চৌপট্টি এলাকায় মেয়ে মনোরমার সাথে সারদা সদন প্রতিষ্ঠা করেন এবং এই সংস্থার অধ্যক্ষা হিসাবে যোগ দেন। ১৮৯১ সালে অর্থ সংকোচের কারণে সারদা সদনকে পুনেতে স্থানান্তরিত করা হয় এবং এখানেই এই প্রতিষ্ঠানের প্রথম বিধবা সদস্যা গদুবাই নাটুর সাথে রমাবাইয়ের তত্ত্বাবধানে ডি.কে কার্ভের বিবাহ সম্পন্ন হয়।
এই সময়কালের মধ্যেই রমাবাই দক্ষিণ ভারতের গুলবার্গে খ্রিস্টান হাই স্কুল প্রতিষ্ঠা করেন। 1896 সালের ভয়ঙ্কর দুর্ভিক্ষের সময় রমাবাই গরুর গাড়িতে মহারাষ্ট্র এবং গুজরাটের বিভিন্ন গ্রাম ভ্রমণ করতেন এবং হাজার হাজার পরিত্যক্ত, অনাথ, ক্ষুধার্ত শিশু ও সর্বস্বহারা মহিলাদের উদ্ধার করে গুজরাটের কেডাগাঁওয়ে প্রতিষ্ঠিত খ্রিস্টান সংস্থা মুক্তি সদনে আশ্রয় দান করেন। এই মুক্তি সদনের সাথে তিনি সারদা সদনকেও অন্তর্ভুক্ত করেন। তিনি তার মাতৃভাষা ও ইংরাজি সহ সব মিলিয়ে মোট 7টি ভাষায় দক্ষ ছিলেন। তিনি হিব্রু ও গ্রিক ভাষাও পড়তে পারতেন। তিনি মূল হিব্রু এবং গ্রিক থেকে তার মাতৃভাষা মারাঠিতে বাইবেলের অনুবাদও করেন। 1920 সালে রমাবাই মুক্তি মিশনের দায়িত্ব গুছিয়ে দেন তাঁর সুযোগ্যা কন্যার হাতে। কিন্তু এক বছরের মধ্যেই তার কন্যা মনোরমার মৃত্যু হয়। এত মৃত্যুতে অনড় রমাবাইকে ওই একটি মৃত্যু ভেঙে ফেলার জন্য যথেষ্ট ছিল। এই অসহনীয় দুঃখের সঙ্গে যোগ হয় মারণ রোগ যক্ষ্মা। তাতেই আক্রান্ত হয়ে 9 মাস লড়াই করে অবশেষে মাত্র 63 বছর বয়সে 1922 সালের 5ই এপ্রিল পণ্ডিতা রমাবাইয়ের মৃত্যু হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। কেন করবেন? কারণ সববাংলায় গত প্রায় 10 বছর ধরে বাংলা ভাষায় সঠিক ও নিরপেক্ষ তথ্যভাণ্ডার গড়ে তুলতে আপ্রাণ চেষ্টা করছে। সস্তায় জনপ্রিয় হওয়ার মতো ভিডিও সববাংলায় বানায় না, অনেক পড়াশোনা করে বাঙালির জন্য বানায় এই সমস্ত ভিডিও। আগামী প্রজন্মের জন্য, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখার জন্য এই ধরনের কাজে আপনার একটি লাইক ও শেয়ার মূল্যবান, কারণ এভাবেই আমরা প্রমাণ করতে পারি সস্তার জনপ্রিয়তা নয়, বাঙালি সুস্থ সংস্কৃতির পাশে চিরকাল ছিল, আছে, থাকবে।